চতুর্থ শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষা, যেটা অনেকে প্রাথমিক শেষ পরীক্ষা বলেও জানো। 2024 সালে প্রশ্নটা তোমাদের এখানে দেখাবো। এবার এই উত্তরগুলোর জন্য কিন্তু তোমাদের মানে ক্রোম বা গুগলে সার্চ করলে উত্তরগুলো পেয়ে যাবে, বা আমি এর জন্যে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, যেটা আমার সাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারো। দেখো, এখানে প্রশ্নগুলো আমরা জানি এটা 100 নম্বরের পরীক্ষা হয়, 2.5 ঘন্টা সময় তোমরা লিখতে পাবে। প্রথমে শর্ট প্রশ্ন রয়েছে, শূন্যস্থান রয়েছে। যদিও এই প্রশ্নটা একটু 24 সালের জন্য আলাদা হয়েছে, প্রথমে শূন্যস্থান দিয়ে প্রশ্ন থাকে না, 24 সালটা একটু ব্যতিক্রম হয়েছিল। এটা প্রথমে ওই অপশান দেওয়া থাকে, অপশান প্রশ্নগুলো থাকে। যাই হোক, প্রশ্নটা দেখো, মানে একই রকম প্রশ্ন প্রায়ই আসে, ঘুরিয়ে ফিরিয়ে আসে, এটাই হচ্ছে ব্যাপার। তোমরা যদি 3-4 বছরের প্রশ্নগুলো রেডি করো তাহলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। সেগুলো কোথায় পাবে সেগুলো সবই ওখানে দেওয়া আছে, উত্তর সহ দেওয়া আছে। এই প্রশ্নটাও আমি ওখানে দেখতে পাবে। দেখো, ভিজে জামা কাপড় ড্যাশ কালে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এটা তো আমরা জানি, শীতকালে শুকিয়ে যায়। কেন শুকিয়ে যায় একটু জেনে নেওয়া ভালো, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা কম থাকে, বর্ষাকালে শুকাতে চায় না। রেড পান্ডা ড্যাশ জেলা দেখা যায় সকালবেলা ছায়া পড়ে ড্যাশ দিকে। তোমরা তো জানো কোন দিকে ছায়া পড়ে, কোন দিকে সূর্য ওঠে, যেদিকে সূর্য ওঠে তো বিপরীত দিকে ছায়া পড়ে। উত্তরগুলো তোমরা একটু জেনে নেবে, হ্যাঁ? মানে ওখানে দেখে নেবে। তারপর দেখো, এখানে ড্যাশকালে বিকালে খেলার জন্য বেশি সময় পাওয়া যায়। আরে বিকালে খেলার জন্য সময় পাওয়া যায় তো গ্রীষ্মকালে, কারণ বেলা বড়, সেটাই বলতে চাইলো আর কি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো, হ্যাঁ এটা বৃহস্পতি। বৃহস্পতি হলো গ্রহরাজ। মহাকাশে পাঠানো প্রথম প্রাণী হলো ড্যাশ নামে কুকুর, লাইকা নামে একটি কুকুর। হ্যাঁ, রাশিয়ার কুকুরটার নাম, রাশিয়ার কুকুরটা ছিল আর কি। ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আদি মানুষ আগুন জ্বালাতো। এটাতে চকমকি পাথর। যন্ত্রপাতিকে ইংরাজিতে ড্যাশ বলে, টুলস বলে, টুলস। মানুষের প্রথম ব্যবহৃত কাজের ধাতু হলো তামা। মানুষ প্রথমে ড্যাশ দিয়ে চাকা বানাতো, কাঠ দিয়ে, গাছের গুঁড়ি দিয়ে। রামায়ণ মহাভারতের মতো গল্প দিয়ে তৈরি হয় ড্যাশ নাচের কাহিনী, এটা দেখে নেবে, ওগুলো আমাদের এত মনে থাকে না। হ্যাঁ, গম্ভীরা পালা দেখা যায় মালদা, পুরুলিয়া, বাঁকুড়ায়, ওখানে দেওয়া আছে, এগুলো আমার সাইটে গেলেই সব পেয়ে যাবে। প্রশ্নগুলো দেখো। হ্যাঁ, যারা সোলার কাজ করেন তাদেরকে বলা হয় মালাকার।
অল্প সময়ে বেশি জমি চাষ করা যায় ট্র্যাক্টর দিয়ে। সূর্যের সবচেয়ে কাছে গ্রহটি হলো, সূর্যের কাছে গ্রহটি হলো বুধ। চাঁদ একটি উপগ্রহ, গ্রহ, কৃত্রিম গ্রহ, কোনটা হবে? চাঁদ উপগ্রহ। এগুলো দেখে নাও, প্রশ্নগুলো আমি একটু ভালো করে দেখাচ্ছি, উত্তর তো ওখানেই পেয়ে যাবে আমার ডেসক্রিপশনের লিঙ্ক ফলো করলে, আর ক্রোমে সার্চ করলেও পেয়ে যাবে। 2024 সালে বৃত্তি পরীক্ষা বললেই পেয়ে যাবে। তারপর অনেকগুলো প্রশ্ন থাকে 2.5 ঘন্টা, যদিও ছোটো ছোটো প্রশ্ন, শেষের দিকেগুলো একটু বড় থাকে। দেখে নাও আস্তে আস্তে। জলের অপর নাম জীবন কেন, ছৌ নাচের মুখোশে কী কী জিনিস, এটা খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা এখানে পড়েছে তো, ছৌ নাচের জীবন, এটা হয়তো লাস্টের দিকে পড়তে পারে, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো পড়ে। আস্তে আস্তে দেখে না, আমি দেখিয়ে দিচ্ছি, কারণ উত্তর যেহেতু আমি এখানে বলছি না, এখানে টিকা দিয়েছে, টিকা ছাড়া ওখানে আবার যন্ত্রপাতি বলতে কী বোঝো প্রশ্নগুলো আসে। এখানে যন্ত্রপাতি টিকা পড়েছে তো ওখানে এটা পড়বে। হ্যাঁ দেখো, জলসেচ ব্যবস্থা কী, জলসেচের প্রয়োজনীয়তা কী। তাহলে সমাজবিজ্ঞান বলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে 24 সালের প্রশ্নের উত্তর। ইতিহাস ভূগোল এইটা সার্চ করবে না, কারণ তাহলে এটা পাবে না। ব্র্যাকেটে ইতিহাস ভূগোল দেওয়া থাকে, দেখো দেওয়া আছে, কিন্তু সমাজবিজ্ঞান বলে সার্চ করবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।